আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা আছি কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বাংলাদেশ এয়ারলাইন্সের কাউন্টারে। তো এখানে দেখা যাচ্ছে যে দুইজন ভাই ব্যাগ গুছাচ্ছে, তাদের কাছে একটু জানতি। ভাই, আপনি তো এক কাউন্টার থেকে ফেরত আসছেন না?
হ্যাঁ ভাই, কাউন্টার থেকে ফেরত আসছি। আমার এটার ভিতরে একটা পাওয়ার ব্যাংক আছে, যার জন্য আমার খুলতে হইতেছে।
হুম,
হ্যাঁ, পাওয়ার ব্যাংক আছে, এটা নিতে দিবে না, যার জন্য খুলতে হইতেছে।
পাওয়ার ব্যাংক আছে। ও, বুঝতে পারছি। এটাকে আপনার জানতেন না?
হ্যাঁ, আমি জানতাম না যে পাওয়ার ব্যাংক নিতে দেয় না, যার জন্য এখন খুলতে হইতেছে।
ওকে, হ্যাঁ, ধন্যবাদ। এরপরে যারা আসবেন অবশ্যই পাওয়ার ব্যাংক থাকলে চার্জার, হ্যান্ডফোন এগুলো হাতে নিয়ে আসবেন।
হাতে নিয়ে আসবেন,
আর এখানে আর আপনাদের কি সমস্যা?
ভাই আমাকে বোঝা চারটা, এই জন্য তিনটা বোঝা বেশি নিতে দিতেছেন।
আপনাদের হলো চারটা বোঝা হয়েছে নাকি?
হ্যাঁ, বুঝকো চারটা হয়েছে, তিনটার বেশি নিতে দিতে।
ওকে, তিনটা, সর্বোচ্চ তিনটা মানে লাগেজ নিতে পারবে একজনে না? আপনাদের কয়টা হয়েছে?
হ্যাঁ, সর্বোচ্চ
একটা, দুইটা, তিনটে, আর ওইটা চারটে, মোট চারটে।
তিনটা হচ্ছে বুকিং দিতে পারবে, তিনটা বুকিং দেওয়া যাবে, একটা হাতে নিতে পারবে।
ওকে, একটা প্যাসেঞ্জার মোট চার, মানে সর্বোচ্চ তিনটে বুকিংয়ে দিতে পারবে, এর বেশি দিতে পারবে না, তাই না?
বুকিং বোঝা যায়। হ্যাঁ,
ভাইয়ের সঙ্গে আমি একটা ছবি তুলবো। আমি আপনার
ওকে। হ্যাঁ, প্রবাসী ভাইরা এখানেও দেখতে পাচ্ছেন আপনি এক যাত্রী চারটা ব্যাগেজ আনছে, এটাও সে নিতে পারছে না। এই ভুল কেউ করবেন না। একটা প্যাসেঞ্জার দুইটা, সর্বোচ্চ তিনটে প্যাকেট আনতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। ওকে, বলেন,
আপনার প্রত্যেকটা প্রোগ্রাম আমি দেখি।
হ্যাঁ, আপনি বোকা, আমরাও দেখি তো, আপনি খবর শুনে তো সব কিছু করি আমরা।
তাই নাকি? হ্যাঁ, তো সেজন্য ছবি তুলবেন।
জি ভাই,
ওকে, সমস্যা নাই।
আশা করছেন নাহলে ফেসবুকে যান, সমস্যা কি?
আমার ফেসবুকের ভিতরে অনেকগুলো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই,
শেয়ার করেন না?
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই করি।
ওকে, ধন্যবাদ। যাই হোক, তাহলে আপনার যাত্রীদের জন্য এটাই মেসেজ যে কারো এরকম
না, খুব আনন্দ পাই আপনার কথাগুলি, খুব সুন্দর কথা বলেন বা জনসাধারণের একটু সতর্কমূলকভাবে।
যেটা ই দিবেন, বুকিংয়ে দিবেন, সেটার ভিতরে পাওয়ার ব্যাংকটা গেলে আনবেন না। আর এরকম যারা যা আনতে চান, অনেকেরই অনেকেরই চল্লিশ কেজি বা তিরিশ কেজি ই থাকে, ব্যাগেজ থাকে, কিন্তু
চারটাকে গাড়ি আনবেন না। বাংলাদেশ বিমান অত করে,
পঁচিশ তিরিশ পারা।
বাংলাদেশ বিমানের জন্য
মানে দুইটা দুইটা লাগেজের ভিতরে বা দুইটা কার্টনের ভিতরে আনার চেষ্টা করবেন।
তিরিশ কেজির কম করে,
হ্যাঁ, চল্লিশ কেজি হয়েছে দেখে যে আপনি দশ কেজি দশ কেজি করে চার চারটা আনবেন, এরকম কিন্তু করা যাবে না, তাই না ভাই?
এক প্যাকেজের মধ্যে চল্লিশ তিরিশ কেজির বেশি
হ্যাঁ হ্যাঁ, মাল
ওকে।
লওয়া যাবে না,
বেশি হচ্ছে হলে বুকিং নিতেছে, সমস্যা নেই।
আর একটা জিনিস আছে, যদি চল্লিশ কেজি কারো অ্যালাউন্স থাকে, একটার ভিতরে পঁয়ত্রিশ কেজি আর একটার ভিতরে পাঁচ কেজি বা এরকমও দেওয়া যাবে না।
না না না,
আপনার
তিরিশ কেজির কম থাকতে হবে।
তিরিশ কেজি, হ্যাঁ তিরিশ কেজি নিচে থাকতে হবে, তিরিশ কেজি নিচে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ কেজির নিচে থাকতে হবে, তাই না?
দাঁড়া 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 দাঁড়া,
আপনার তিনটা লাকিজ থাকতে হবে,
ওকে, সর্বোচ্চ তিনটা আর কি, দুইটা দুই দুইটা হলেই সবচেয়ে ভালো হয়।
সর্বোচ্চ সর্বোচ্চ তিনটা।
ওকে, ধন্যবাদ সকলকে। এখানে অনেক লম্বা সিরিয়াল দেখা যাচ্ছে।
এই কার্টুন মুখ খুলে দাও, কার্টুন মুখ খুলে দাও, কার্টুন মুখ খুলে
যাই হোক ইনশাআল্লাহ। প্রিয় প্রবাসী ভাইরা সতর্ক থাকবেন, এই ভুলগুলা করবেন না। এই ভুলগুলা করলে কিন্তু এই যে ভাইদের মতো আবার দশা হবে। দেখতেই পাচ্ছেন যে রুমে থেকে তাদের ইগুলা গোছ গাছ করে আনছিল, আবার নতুন করে গোছ গাছ করা লাগতেছে।
থাকুক থাকুক, সমস্যা নাই,
ওকে, দেশে বাড়ি কই ভাই? ও ভাই, দেশে বাড়ি কোথায় আপনাদের?
হাত ব্যাগ লিয়ে হাত ব্যাগ লিয়ে।
দেশ দেশে বাড়ি কই?
আমার বাসায় দেশে বাড়ি নওগাঁতে ভাইয়া।
নওগাঁ, উত্তরবঙ্গ, তাই না?
হ্যাঁ, নওগাঁ, হ্যাঁ উত্তরবঙ্গে।
প্রচুর শীত পড়ছে, সেজন্যই ভাই দেশে কম্বল নিয়ে যেতেছে তিনটে, তাই না?
হ্যাঁ, খুবই শীত তো।
ওকে, প্রচুর কিন্তু ওই উত্তরবঙ্গের শীত কিন্তু বেশি। আপনার বাড়ি কোথায়?
আমার আমার বাড়ি ভাই শরীয়তপুর।
শরীয়তপুর। হ্যাঁ, তুলনামূলকভাবে ওদিকে একটু শীত কম আছে।
আর শীত আছে, মোটামুটি আছে।
ওকে, তারপরে আপনি প্রোটেকশন হিসেবে কম্বল নিয়ে যাচ্ছেন না, ভালো বুদ্ধিমানের কাজ।
হ্যাঁ, কম্বলটার ভিতরে কিছু মাল সামানা পেঁচায় নিছি, কম্বলটা কাজে লাগবে, মাল সামানা তো আছে।
হ্যাঁ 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 ভালো হয়েছে। ওকে, ধন্যবাদ ভাই। হ্যাঁ ধন্যবাদ। যারা ভিডিওতে দেখলেন শেয়ার করে দিবেন যাতে অন্যরাও সচেতন হতে পারে।
দড়িতে বাঁধন দেওয়া।
কথা হলো যে বাংলাদেশ বিমানে যেদিন ছোট ফ্লাইটটা ওদিন ওদিন শুধু চারটা নিতে পারবেন, যেদিন বড়টা বড় ফ্লাইট হলে চারটা পাঁচটা নিতে পারবে, কিন্তু ছোট ফ্লাইট যেদিন
ও, বড় ফ্লাইট হয় কোনো সমস্যা না, কিন্তু অনেক বাংলাদেশি আছে তারা কিন্তু এরকম বুঝে না যে তার কোন এয়ারক্রাফটে ফ্লাইট, বুঝতে পারছেন?
মানে যেদিন ছোট ফ্লাইট ওদিন সে তিনটা পাবে, চারটা পাবে না।
ওই দিনকে হ্যাঁ হ্যাঁ এরকম আনা যাবে না। ওকে, যাই হোক, সতর্কতামূলক একটা ভিডিও। ওই ওই পাশে এক ভাই কিন্তু ই খুলতেছিল। হ্যাঁ কি ভাই, সতর্ক হওয়া উচিত।